অশান্তি সৃষ্টি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে খুব সে অপ্রচার আপনাদের একটাই কথা বলে রাখবো যে দিদি ভয় পান না অনেক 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 কিছু আমরা দেখেছি দাঙ্গা চেষ্টা করেছেন বাংলাকে অশান্ত করার চক্রান্ত ধর্মের ভেদাভেদ ধর্মের রাজনীতি আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি হিন্দু বনেগা না মুসলমান বনেগা ইনসান কি অলাদ হনসান বনেগা

দিন রাত যেভাবে ভাঙরকে সুসংগঠিত করার জন্য ভামরকে শান্তিপূর্ণতা যাতে বজায় রাখে সেটার জন্য যেন আপনাদের কাজ হয় আপনাদের উন্নয়ন হয় সেটার জন্য দিন রাত এক করে খাচ্ছেন নিজের বিধানসভা কে সঙ্গে রেখে ভাঙরকে যেভাবে সময় দিচ্ছেন আমি কৃতজ্ঞ সকাশের কাছে অনেকের অনেক জ্বালা হবে অনেকে অনেক কথা বলবে মাথায় রাখবেন কেউ বাঁচে থাকবে না তোমার দেখা নাই রে তোমার দেখা নাই যখন প্রয়োজনীয়তা হবে যখন পাশে কাউকে দরকার থাকবে ওই লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই মাথায় রাখবেন সবসময় দিদি ছাড়া গতি নেই আপনাদের লড়াই আমরা আমরা পাশে পাশে আছি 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 মানুষের উন্নয়নের কাজে শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন কোনো পহিলাগুলো শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাগরকে অশান্ত করতে দেবেন না আপনাদের লড়াই আপনাদের করতে হবে সকাল মোল্লা নিজের জায়গা থেকে লড়াই করবে ভাগল তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে সাহিত্য সংসদে লড়াই করবে কিন্তু আপনার এলাকা আপনার আপনাকে বাঁচিয়ে রাখতে হবে হিন্দু মুসলমানের ব্যাপার এখানে কোনো কোনো নেই নেই মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য কাজ করে আগামী দিনও করবেন গোটা ভারতবর্ষে কি হচ্ছে আমি বলতে পারবো না কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছে প্রত্যেকে সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক জৈন হোক যেই বৌদ্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিভাবকত্বে সে মাথা উঁচু করে এই পশ্চিমবঙ্গে বাঁচবে বলে সায়নী ঘোষ ভাঙরের মানুষের আশীর্বাদ নিয়ে তাদের ভোটে জিতে মাথা উঁচু করে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলে আড়াইটের সময় প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর চোখে চোখ রেখে হুঙ্কার দিয়ে কথা বলে আপনি কি জিনিস আর পাঁচ মাস মাস মতো আছে এনজয় ইউরফি কারণ তারপর জড়া ফুল ফুটবে ভাঙরের মানুষ আশীর্বাদ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আমাদের কাছে পৌঁছাবে এবং যেই যেই কাজ এই ধাপ্পাবাজ আয় করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরে সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট এই কথা দিয়ে আমি যাচ্ছি আজকে আপনাদেরকে আমাদের পাশে ঠাকুর সরকার তার পাশে থাকুন তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো দেখো হাত তুলে বলুন আছেন তো সব জামানত বাজেয়াপ্ত করে ছাব্বিশে এখানে থেকে বাক্স প্যাটরা সমেত বিদায় করবেন এই লড়াই আপনার পাশে আমি আছি যেখানে যেতে বলবেন যাবো যেখানে যেতে বলবেন যে ভুতে যেতে বলবেন যাবো যারা ফুল ফুলবে দু ছাব্বিশে আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামান অবাদ করবো আজকে এই সোন ফুলের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সকল তাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ